Hello friends, welcome to our S R manga translation channel. তো আজকে আমরা এক্সপ্লেন করবো catastrophic priest chapter two. Okay, তো লাস্ট পার্টে আমরা দেখেছিলাম লিনি এখানে অ্যাওয়াকিং এর দিনে গড লেভেল ট্যালেন্ট পাইছিল, তার নাম হচ্ছে reversal of heaven and earth স্কিলটা। তো সেই স্কিলটাকে দিয়ে এখানে ডানজনের ভিতরে যাবে পরীক্ষা দিতে। তো লিনি এখানে ডানজনের ভিতরে এন্টার করছে। এন্টার করার পর এখানে রাতের দিন আর কি ডানজনের ভিতরে, তো গভীর একটা জঙ্গল, তো সেই জঙ্গলের ভিতরে সামনে দাঁড়ায় আছে। তো এখানে সিস্টেম উইন্ডোজ দেখাচ্ছে যে ডানজনে ঢোকার পর যে কি কি করতে হবে। তো এখানে বিগিনার লেভেলের ডানজন, তো এখানে টিম আপ করে যেতে হবে। আর এখানে বলতেছে যে নেকড়েগুলো এখানে রক্ত পিপাসু নেকড়ে বাস করে, তো যাদের ধারালো দাঁত ও নখর রয়েছে, মানে অনেক ধারালো নখ রয়েছে। তো মনে রাখতে হবে যে এখানে নিজেকে কখনো এই নেকড়েদেরকে ঘিরে ধর মানে ধরতে দিতে হবে না, মানে যদি নেকড়ে ঘিরে ধরে তাহলে খেল খতম। ফার্স্ট টাইমে যখন কোনো স্টুডেন্ট এই ইনস্ট্যান্ট ডানজনের ভিতর যদি এন্টার করে তাহলে তার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায় এই ওলফ ফরেস্টের জন্য। তো এরপর এখানে বলতেছে যে অনেকে আছে এই ডানজনে মানে বস মনস্টারকে হারানোর আগেই এখানে হার মেনে যায়, তবে এখানে তারা এ বা বি গ্রেড মানে পায়, তো এটা মোটামুটি ভালো। তো এখানে নতুন নতুন প্লেয়াররা এখানে এসে বেশি তো লড়াই করতে পারবে না, তো অনেক আহত হতে পারে। তো সেজন্য এখানে জায়গায় জায়গায় হিলিং স্পট লাগানো আছে, তো সেখানে গিয়ে এখানে হিল করতে পারে তাদের শরীরটা। কিন্তু এখানে প্রিস্টদের জন্য একটু সমস্যা হতে পারে, কারণ প্রিস্টদের মানা এখানে ড্রেন হয়ে যাবে যদি কেউ এখানে হিল করে। তো এরপর নিয়ে বলতেছে যদি কেউ ঝুঁকি নিতে পছন্দ করে তাহলে সব ওলফ মনস্টারগুলোকে একসাথে মেরে তাহলে সামনের দিকে এগিয়ে যাবে বস মনস্টারকে মারার জন্য। এখানে একজনকে দেখানো হয়, সে এখানে ঘিরে ধরছে আর কি ওলফ মনস্টারগুলো, তো এখানে নিচে পড়ে আছে। আর এখানে লিনি বলতেছে পিছনে ব্যাকগ্রাউন্ডে, তো এখানে বলতেছে যারা যদি বেশি শক্তিশালী হয় তাহলে তারা এখানে এমন একটা জায়গায় যাবে যে জায়গাটা নিষিদ্ধ যাওয়া, তো সেই জায়গায় যে এখানে বস মনস্টারগুলোকে মেরে এখানে তারা রেকর্ড ভাঙবে। তো এই ডানজনের ভিতরে যদি কেউ মরে তাহলে সে বাইরেও এখানে মরে যাবে, এখানে সত্যিকারের মৃত্যু হবে। তো এরপর লিনি বলতেছে যে আমি তো এখানে গড লেভেল ট্যালেন্টগুলোকে পেয়েছি, তাহলে আমি এখানে সেই ওলফ মনস্টারগুলোকে মেরে কি করবো, আমি তো বস মনস্টারগুলোকে মারা দরকার। তো এখানে লিনি বলতেছে যে একটা ফরবিডেন ল্যান্ড আছে, সেই ল্যান্ডটা আর কি এখানে কাউকে যাওয়া নিষেধ, তো সেই ল্যান্ডে আর কি যাচ্ছে এখানে লিনি তার মিশনগুলোকে কমপ্লিট করার জন্য। তো যেতে যেতে তার সামনে কিছু ওলফ মনস্টার চলে এসেছে। তো ওলফ মনস্টারের স্ট্যাটাস দেখাচ্ছে, বলতেছে name wild wolf, level one, strength three, constitution three, intelligence one, speed two, agility two, এখানে অ্যাপটিটিউড অর্থাৎ ব্রঞ্জ, স্কিলস বাইট, আর এখানে ব্লিডিং, এখানে কামড় দিতে পারে আর হাসর দিতে পারে, আর এখানে ইন্টারাকশনস, এখানে গ্রুপ ক্রিয়েচার্স, এখানে গ্রুপ দলের ভিতরে থাকে বেশি, ওলফ ফরেস্টের ভিতরে তো এরপর সব ওলফ মনস্টারগুলো অ্যাটাক করা শুরু করে দিয়েছে লিনিয়ের উপর। তো লিনিয়ে তার এখানে reverse and heaven and earth এই অ্যাটাকটাকে ব্যবহার করতেছে, যেটা গড লেভেল ট্যালেন্ট। তো এই একটা ওলফের জন্য এত শক্তিশালী একটা স্কিল ব্যবহার করতেছে। তো এখানে লিনে হিলিং ম্যাজিক ব্যবহার করতেছে ওলফ মনস্টারের উপর। তো এখানে এই হিলিং ম্যাজিকটা এর বিপরীত কাজ করে। তো এখানে রিভার্স হিলিং হেলথ আর কি, মানে হেলথগুলোকে অনেক কমিয়ে দেয়। তো কমাতে কমাতে একদম শেষ পর্যন্ত নিয়ে আসে। আর এখানে বলতেছে প্লান্ডার টেকনিক, মানে কিছু টেকনিকগুলো এখানে নিয়ে নিতে পারে। তো এখানে লিনিয়ে তার শরীরে কোনো ক্ষতি ছাড়াই এখানে ওলফ মনস্টারগুলোকে মেরে ফেলছে। আর এখানে পঞ্চাশ পয়েন্ট পাইছে, আর তার এক্সপিরিয়েন্স পয়েন্ট দশ পাইছে। তো লিনিয়ার সামনে সেই ওলফ মনস্টারটা এখানে নিচে পড়ে আছে, মানে মরে গেছে। আর এখানে তার শরীর দিয়ে এখানে বিভিন্ন ঠান্ডার ইলেকট্রিসিটি বেরাচ্ছে, মানে লিনিয়ার অ্যাটাকটা এত শক্তিশালী ছিল। তো অন্য গ্রুপের এখানে ওলফ মনস্টারগুলো এসে এখানে লিনিয়ার উপর হামলা করতেছে। আর লিনিয়া এখানে তার ব্যারিয়ারটা ওপেন করছে। ওপেন করার পর এখানে তার অ্যাটাকটাকেই রিভার্স করে দিয়েছে। আর এখানে ওলফ মনস্টারটা নিজের অ্যাটাক নিজেই খাইছে। আর এখানে লিনিয়ারকে খালি পয়েন্ট বাড়তেছে, বিশ point plus two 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 plus আর কি এরকম করে বাড়তেছে। তো এই টেকনিকটার নাম হচ্ছে রিভার্সিং সিচুয়েশন, মানে যে কোনো পরিস্থিতি থাকলে পরেই তার বিপরীত করে দিতে পারে। তো এখানে চেন সিস্টেমে বেঁধে ফেলছে একটা ওলফ মনস্টারকে, তার মানাগুলো এখানে আস্তে আস্তে ড্রেন হচ্ছে, মাইনাস থার্টিতে চলে আসছে। তো এরপর লিনিয়ে বলতেছে এই চেন ক্যাপচারের টেকনিকটা অনেক বেশি উপযোগী যখন এই ওলফ মনস্টারগুলোকে পরে এখানে প্রয়োগ করা হয়। তো লিনিয়ে একটা ওলফকে মারার পর এখানে আরও কতগুলো ওলফ ছুটে চলে আসতেছে লিনিয়াকে মারার জন্য। তো এখানে লিনিয়ে সেই ওলফগুলোর অ্যাটাকগুলো ডজ করতেছে, আর এখানে তার নিজের শক্তিশালী অ্যাটাকটা এখানে তৈরি করার জন্য রেডি করতেছে। তো লিনিয়ে সেই রিভার্সাল স্কিলটাকে দিয়ে আবারও এখানে এই ওলফ মনস্টারটাকে মেরে ফেলছে, আর তার এক্সপিরিয়েন্স পয়েন্ট ওয়ান বাড়ছে। লিনিয়ে বলতেছে যে এখানে এই একটা ওলফগুলোকে মারলে পরে দশটা করে পয়েন্ট দেয়, তাহলে যদি সব ওলফগুলোকে আমি একসাথে মেরে ফেলি তাহলে লেভেল আপ হতে বেশি সময় লাগবে না। তো লিনিয়ে বলতেছে আমার ফাইনাল টার্গেট হচ্ছে হিডেন বস, তো তার লেভেল যদি আমার চাইতে এক লেভেল বেশি হয় তারপর আমি তাকে এখানে শেষ করবই, তাই বলতেছে। আর এখানে পিছনে একটা ওলফ মনস্টার চলে এসেছে। তো এখানে সেই হিলিং টেকনিকটা এখানে কুল ডাউন কমপ্লিটেড হয়ে গেছে, যেটা রিভার্সাল স্কিল। এরপরে এখানে ওলফ মনস্টারের উপর সেই রিভার্স টেকনিকটাকে ব্যবহার করতেছে। তো এখানে নোটিফিকেশন আর সেটিং করে, আর এখানে বলতেছে যে রিভার্স স্কিলের কারণে এখানে ড্যামেজ হয়েছে পঞ্চাশ পয়েন্ট, ওলফ মনস্টারকে মারার জন্য দশ পয়েন্ট এখানে এক্সপিরিয়েন্স পয়েন্ট পাইছে। তো এখানে লিনিয়ে বোঝাচ্ছে যে শত্রুরা যখন হামলা করে তখন তোমার উপর কোনো লেভেল চেক করে না, ডাইরেক্ট এসে হামলা করা শুরু করে দেয়। তো লিনিয়ে এখানে তার শরীরে যত ক্ষত স্থান আছে সবগুলো এখানে হিল করতেছে, পরিষ্কার করতেছে। তো লিনিয়ার সামনে তার স্ট্যাটাস ফ্যাটাস বের করছে। এখানে name Linia, level two, class priest, strength five, constitution five, intelligence six, speed six, agility five, talent reversal, queen মানে কুইংকন mythical signal target skill, healing technique you, plundering technique you, আর এখানে অ্যাক্সিলারি স্কিল হচ্ছে ক্লিয়ারিটি টেকনিক you. তো এই টেকনিক ইউটা দিয়ে আর কি নিজের শরীরকে হিল হিল করতে পারে। আর এখানে কনফিনমেন্ট টেকনিক you, এইগুলো আর কি দেখাচ্ছে যে এইসব টেকনিক you আছে তার কাছে। তো লিনি এখানে যতগুলো পয়েন্ট আছে সবগুলো এখানে ইন্টেলিজেন্সের ভিতরে অ্যাড করতেছে। তো লিনি বলতেছে যে আমার যেসব স্কিল আছে সেই সব স্কিলের কারণে এখানে আমাকে হিল করতে হয় না বেশি, কারণ হিল এখানে অটোমেটিক হয়ে যায়। আর এখানে সেই জন্য আমি বুদ্ধিমত্তার মানে ইন্টেলিজেন্সিটা বাড়াতে চাই আরও বেশি, কারণ এটাই বেশি গুরুত্বপূর্ণ। অন্যান্য স্কিল তো যা আছে তা অনেক ভালোই আছে। তো এইভাবেই আমি সিচুয়েশন রিভার্স করার পরে আমি আমার জাদুকরি মানে ক্ষতিগুলোকে মানে জাদুকরি ড্যামেজগুলোকে ইনস্টা কিলে সর্বাধিক আরও বেশি বৃদ্ধি করতে পারি। তো এখানে হেডমাস্টার বলতেছে যে কি এখানে একজন ছাত্র যে এখানে ফরবিডেন ল্যান্ডে পৌঁছে গেছে, আর সে এখানে এই টেস্ট এক্সামের ভিতরে সেই ফরবিডেন ল্যান্ডে গেছে ওলফ মনস্টারকে চ্যালেঞ্জ করার জন্য, ওলফ কিংকে, যার লেভেল নাকি ফাইভ আছে। তো সে এখানে এত সাহস যে সে এখানে চ্যালেঞ্জ করতে চায়। তো এরপরে এখানে অনেক হ্যারান হয়ে গেছে হেডমাস্টারটা। তো এরপরে হেডমাস্টার বলতেছে এটা খুব ইম্পসিবল, সে এখানে তার জীবনকে এখানে একটা মরার খাদে এখানে ফেলতে যাচ্ছে। হেডমাস্টার বলতেছে সে তার ট্যালেন্টটাকে এখানে হাইড করতে চাচ্ছে, সে কি এখানে কোনো লেজেন্ডারি লেভেল পাইছে নাকি? তারপর হেডমাস্টার বলতেছে যেহেতু সে এখানে তার ট্যালেন্টটাকে প্রকাশ করতে চায় না, তাহলে আমাদেরকে অন্যান্য ক্যান্ডিডেটসদের এখানে নজর রাখা উচিত। তো তারা কি করছে সেগুলোর দিকে তাকাই। আমি আশা করি যে লিনি খুব মানে জীবিতই ফিরে আসবে আর তাড়াতাড়ি ফিরে আসবে। পাশের সেই লোকটা এখানে বলতেছে হ্যাঁ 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 ওল্ড ম্যান, তো আমরা যখন এখানে বাজি ধরতে পারি তখন এত চিন্তা কিসের, আমি বাজি ধরছি সে এখানে সব কিছু রেকর্ড ভেঙে ফেলবে। তো এখানে হেডমাস্টারের সাথে যে লোকটা ছিল সে এখানে মোমোর দিকে তাকায় বলতেছে তার চিন্তা চেতনাটা অনেক হাই, তার প্র্যাকটিক্যালে এখানে অ্যাপ্লাইটা অনেক বেশি দারুণ। তো এখানে একটা ফার্স্ট নোভা টেকনিকটাকে ব্যবহার করে এখানে আইস ক্রিস্টালকে তৈরি করে মনস্টারগুলোকে মারতেছে, কারণ সে একটা মেজ, তো মেজ হিসেবে আর কি মারতেছে ম্যাজিক কাস্ট করে। আর এখানে পাশে কিছু টিম আছে, তো সেই টিমগুলো বলতেছে যে গডেস হিসেবে সে অনেক বেশি পাওয়ারফুল। তো এরপরে দেখা যায় সেই ওল্ড মনস্টারটাকে যে এখানে চারদিকে সব আইস ক্রিস্টালগুলো এখানে এসে লাগতেছে, মানে এক এক করে লাগতেছে। তো এই মনস্টারগুলো এখানে শেষ হয়ে যায়। তো এরপরে এখানে মোমোকে দেখানো হয়, সে বলতেছে না ভালো হলো না। তো সামনে দিয়ে দুইটা বা তিনটা এখানে ওলফ মনস্টার এখানে চলে এসেছে, মোমো দেখে হেরান হয়ে গেছে আর মোমো এখানে পালায় চলে গেছে।
তো এরপর মোমো এখানে বলতেছে যে আমাকে এখান থেকে পালাতে হবে, কারণ এখানে অনেকগুলো ওলফ মনস্টার চলে আসছে, তো একসাথে তো আমি পারবো না একা, তো এখানে আমাকে পালাতে হবে। তো বাইরে মানুষ এখানে বলা বলি করতেছে, দেখো একটা এত শক্তিশালী গডেস কিভাবে পালাচ্ছে, কারণ তার ইমেজটা তো খারাপ হয়ে গেল। এরপর সুমো বলতেছে যে তোমরা সবাই আমার পিছনে থাকো, আমি দেখছি এই ওলফ মনস্টারগুলোকে। তো এরপর সুমোমো এখানে তার বায়োনিক টেয়ার ব্যবহার করতেছে, যেটা আর কি আইস ক্রিস্টাল। তো এই টেকনিকটা ব্যবহার করার কারণে তার একটা স্পিরিচুয়াল বডিকে দেখানো হয়, তারপরে এখানে তার শরীর থেকে আইস ক্রিস্টাল বের হচ্ছে। তো এরপর এই টেকনিকটার নাম হচ্ছে ফোর্সড নোভা। তো এই টেকনিকটা ব্যবহার করে ওলফ মনস্টারগুলোকে বাড়তেছে তার আইস টেকনিক ব্যবহার করে। তো এই তিনটে ওলফকে মেরে বলতেছে উফ, তো ফাইনালি এই সব শেষ হলো। তো এরপরে এখানে ওল্ড ম্যান বলতেছে যে দেখো এই মেয়েটা এখন কত ভালো করতেছে লড়াইটা। তো এরপরে এখানে ওই পিছনে থাকা লোকটা বলতেছে, তো এরপর সেই লোকটা বলতেছে দেখো সেই মেয়েটা এখানে যে এখানে এত কেয়ারলেস ভাবে লড়াই করতেছে, তো সেইভাবে বেশি দূরে যেতে পারবে না। তো পরের সিনে এখানে একটা র্যাবিটকে দেখানো হয়, সেই র্যাবিটে এখানে কিছু একটা দেখে সতর্ক হয়েছে। তো এরপর লিনিয়াকে দেখানো হয়, সেই লিনিয়া এখানে পুরো ওলফ মনস্টারগুলোকে মেরে ফেলতেছে আর বলতেছে হুম খুবই ভালো স্পিড, এই স্পিডে যদি আমি সবকিছু মেরে ফেলি তাহলে খুব তাড়াতাড়ি আমি লেভেল ফোরে যেতে পারবো। তো এখানে কিছু একটা ফিল করতে পারছে, তো পিছনে ঘুরে দেখাতে বলতেছে হুম এটা এখানেই আছে। তো এখানে লিনিয়ে সেই ওলফ মনস্টারগুলোকে খুঁজে পাইছে, মানে ওলফ মনস্টারের কিংকে খুঁজে পাইছে। তো তার স্ট্যাটাস উইন্ডোজ দেখতেছে পলায়। তো এখানে বলতেছে dark descendant wolf king level five, strength ten, constitution nine, intelligence three, যেটা সাধারণ ওলফের ইন্টেলিজেন্স ছিল ওয়ান, আর এখানে স্পিড ছিল seven, agility five, aptitude silver, আর তার স্কিল হচ্ছে শুধু কামড় দেওয়া আর এখানে মানে রক্তপাত করা। তো এরপর উলফ মনস্টারের কিং এখানে স্ট্যাটাস ফুল স্ট্যাটাস দেখানো হয় যে এই এটা আসলে কি কি কাজ করে। তো এখানে এটা হচ্ছে ডানজনের কিং, তো এটা ডানজনকে শাসন করে আর এখানে সব ওলফদেরকে এখানে আদেশ করে আর কি। আর এখানে যদি বন্য প্রাণীরা এখানে ওলফ কিং এর সামনে চলে আসে তাহলে তাদেরকে ছিন্ন ভিন্ন করে খেয়ে ফেলে আর কাউকে ছাড়ে না। তো এটা হচ্ছে এই ওলফ কিং এর আর কি পাওয়ার। তো এই পাওয়ারের কারণে সব ওলফ মনস্টারগুলো এখানে ওই ওলফ কিং এর কথা মানে পালন করতে বাধ্য হয়। তো এখানে একটা গল্পের মাধ্যমে বোঝাচ্ছে যে একটা ওলফ কিং যেটা আর কি অ্যাডভেঞ্চারগুলোকে দেখলে তাদেরকে মেরে ফেলে, অন্যথা এখানে পঙ্গু করে ছেড়ে দেয়, মানে মনস্টারগুলোকে থেকে আর কি পলায় চলে আসে পঙ্গু হয়ে বা অন্য কিছু মানে হাসপাতালে পড়ে থাকে এসে, তারপরে আর তেমন কোনো কাজ করতে পারে না। তো এখানে সেজন্য এই ওলফ মনস্টার কিং এর জন্য এই ল্যান্ডকে এখানে নিষিদ্ধ করা হয়েছে আর নাম রাখা হয়েছে ফরবিডেন ল্যান্ড। তো এখানে কেউ যেতে পারে না, যদি যায় তাহলে তাকে এই মানে খারাপ পরিস্থিতিতে যেতে হবে, তাদের হয়তো কেউ এখানে মরে যেতে পারে, অন্যথা তাদের কেউ এখানে পঙ্গু হতে পারে। তো এইসব আর কি বলতেছে। তো এখানে লিনিয়ে বলতেছে আমাদেরকে যে সাধারণ প্রাণীদের মতনই এখানে এই ওলফ কিংগুলোর আশেপাশে এই ওলফ মানে সাধারণ ওলফগুলো এখানে ঘোরাঘুরি করে তাদের আদেশ মানে। তো এখানে বলতেছে যে তারা সাধারণ প্রাণীদের মতনই বিভিন্ন জায়গায় জায়গায় খুঁজে বেড়ায়, যেখানে নিরাপদ আছে আর কিছু খাবারও পাওয়া যেতে পারে, এরকম জায়গাগুলো খুঁজে বেড়ায়। তো লিনি একটা প্ল্যান তৈরি করছে, সেই প্ল্যানটা হচ্ছে যে ওলফ মনস্টারগুলো এখানে যেহেতু নতুন জায়গায় গেলে চারদিকে ঘুরে বেড়ায় যে আসলে কিছু আছে নাকি চারপাশে, তো সেই সময় তো ওলফ কিং এখানে একা থাকে আর এখানে সব মনস্টারগুলো আলাদা হয়ে যায়। তো সেই সুযোগ নিয়ে ছোট ছোট ওলফগুলোকে এখানে লিনিয়ে সব শেষ করে ফেলবে, তারপরে লাস্টে গিয়ে সেই ওলফ মনস্টারগুলোকে মারবে। তো পিছনে একটা ওলফের পিছনে আসছে আর কি লিনিয়ে মারার জন্য তার শক্তিশালী অ্যাটাক দিয়ে। তারপর লিনিয়ে তার রিভার্স স্কিল ব্যবহার করে এখানে সেই ওলফ মনস্টারের মানে মানাগুলো সব চুষে নিচ্ছে আর কি, নিজের পয়েন্ট এক্সপিরিয়েন্স পয়েন্ট হিসেবে। তারপর লিনিয়ে বলতেছে যে আমি এখানে এই লেভেল ফোর হওয়ার কারণেও এখানে ওলফ কিং এর সামনে প্রায় চলে গেছি, তো আমাকে আরও একটা লেভেলের বেশি হাই মানে বাড়াতে হবে, তাহলে আমি খুব ইজিলি এখানে ওলফ মনস্টারগুলোকে মারতে পারবো। তো আমাকে আগে এই ছোটোগুলোকে এখানে মেরে শেষ করতে হবে। তো এটা বলে এখানে লিনিয়ে তার রিভার্সাল স্কিল টেকনিকগুলোকে ব্যবহার করা শুরু করছে আর সবগুলোকে মারা শুরু করছে। তো তার ব্লাডি ইফেক্ট চলে এসছে তার স্টেকির ভিতরে। তো পরের সিন দেখা যায় যে এখানে ওলফ মনস্টারগুলোকে সব নিচে পড়ে আছে, আর এখানে লিনিয়ের যতগুলো স্ল্যাশ মারছিল সেই স্ল্যাশগুলো দেখা যাচ্ছে, আর এখানে সব ওলফ মনস্টারগুলো নিচে মরে গেছে। তো এরপর লিনিয়ে এখানে দেখানো হয় লেভেলকে, তার লেভেল ইনক্রিজ হয়ে লেভেল ফোরে চলে গেছে, ওলফ মনস্টারগুলোকে মারার কারণে আপগ্রেড হয়ে গেছে। তো এখানে এই ওলফ কিংটা এখানে বুঝে গেছে যে তার এলাকার ভিতরে কিছু একটা সমস্যা হচ্ছে, যে আমাদের ওলফগুলো এখানে সব হারিয়ে যাচ্ছে। তো এরপর লিনিয়ে বলতেছে হুম সে অবশেষে নোটিশটা করেছে যে এখানে এই জঙ্গলের ভিতর কিছু একটা খারাপ কিছু হচ্ছে। তো এরপরে সেই ওলফ কিং এর হেলথগুলোকে দেখানো হয়, তার হেলথ আছে দুই হাজার পয়েন্ট, মানা আছে এক হাজার পয়েন্ট, আর এখানে অ্যাটাক হচ্ছে পাঁচশো, আর ড্যামেজ হচ্ছে দুইশো। যদি মনস্টারটা এখানে লিনিয়াকে অ্যাটাক করে তাহলে তার দুইশো করে ড্যামেজ ফুরে যাবে। তো এই ওলফ কিং এর অ্যাটাক আর এখানে তার মানে হেলথগুলো অনেক বেশি, নর্মাল ওলফের তুলনায় পঞ্চাশ গুণ বেশি। আর যদি কোনো সাধারণ এখানে কোনো ক্যান্ডিডেট এসে এখানে লড়াই করে এই ওলফ কিং এর সামনে, তাহলে মানে সহজেই মেরে ফেলবে এখানে, আর মানে খেলনার মতন দিয়ে খেলবে আর কি ওলফ কিংগুলো। তো লিনিয়ে এখানে তার হিলিং অ্যাবিলিটিটাকে অ্যাক্টিভ করে ফেলছে। তারপর এখানে ওলফ কিংগুলো এখানে এসে বারবার স্ল্যাশ মারতেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কারণ হিলিং অ্যাবিলিটিটা অনেক বেশি শক্তিশালী লিনিয়ের। তো এরপর লিনিয়ের উপর যে অ্যাটাকগুলো করা হয়েছে কিন্তু কোনো কাজ হয়নি, তো সেই জন্য এখানে ওলফ কিংগুলো রাগ হয়ে এখানে জোরে জোরে চিল্লাচ্ছে রোর করে। আর এখানে লিনিয়ে ভ্যাঙ্গার জন্য বলতেছে যে thank you তোমার এই মাসাজ দেওয়ার জন্য, আমার এই মাসেলস আর এখানে বোনস অনেক ভালো অনুভব করতে পারতেছি এখন। তো এরপর এখানে লিনিয়ে বলতেছে হ্যাঁ তুমি যেখানে আমার উপর অ্যাটাক করতে থাকো সমস্যা নেই, তো এখানে আমি শুধু দাঁড়িয়ে থাকবো আর তুমি অ্যাটাক করবে। আর এখানে ওলফ কিং এখানে রাগ হয়ে এখানে বারবার অ্যাটাক করতেছে, আর এখানে তার রিভার্স স্কিলের কারণে তার অ্যাটাকটা এখানে ওলফ কিং এর উপরে পড়তেছে, তাই সেজন্য এখানে কিছু কিছু করে এখানে তার ড্যামেজ হচ্ছে।
তো এখানে তার হিলিং টেকনিকিউটা কুল ডাউন কমপ্লিট হয়ে গেছে। তো এখন সে অ্যাটাকটা করবে এই উলফ কিং এর উপর। তো লিনিয়ার হিলিং টেকনিকিউটা কমপ্লিট হয়ে গেছে বলে এখানে বলতেছে তাহলে এটা শেষ হয়ে গেছে। তারপরে সেই টেকনিকটা ব্যবহার করতেছে, উলফ কিং এর এখানে মানাগুলো ড্রেন করা শুরু করে দিতেছে। তো উলফ কিং তার বেসিক অ্যাটাক স্টার্ট করে দিয়েছে। তো বেসিক অ্যাটাকের নাম হচ্ছে ক্লো স্ট্রাইক, মানে তার হাতে দিয়ে এখানে স্ট্রাইক করবে। তো লিনিয়ে এখানে সেই উলফ কিং এর ক্লো অ্যাটাকটাকে ডজ করছে কোনো মতো। তো ডজ করার পর এখানে জাম্প দিয়ে পিছনে চলে গেছে। তো উলফ মনস্টার এখানে রর করতেছে, ঘুর ঘুর করতেছে দাঁত বের করে। তো এরপর উলফ কিং এর অ্যাটাকটাকে দেখানো হয় যে মাটিতে গর্ত হয়ে গেছে আর লিনিয়া সেই অ্যাটাকটাকে ডজ করছে, যদি থাকতো তাহলে সে এখানে হাড্ডি গুড্ডি ভেঙে যেত। তারপর তার র্যাম্পেজ অ্যাটাকটা করতেছে, যেটা ফাইনাল অ্যাটাক উলফ কিং এর। তো সেই ফাইনাল অ্যাটাক করার সময় এখানে লিনিয়া একটু দূরে চলে গেছে। তো দূরে যাওয়ার পরে এখানে তার হিলিং টেকনিকটাকে কমপ্লিট করতেছে। কমপ্লিট করার পর এখানে তার ফাইনাল অ্যাটাকটা দিয়ে দিয়েছে। এখানে লিনিয়ে হিলিং টেকনিকটা ব্যবহার করতেছে। তারপর উলফ কিংকে দেখানো হয় সে এখানে মরে গেছে। তো এই উলফ কিংকে মারার পর এখানে তার হান্ড্রেড থাউজেন্ড এক্সপিরিয়েন্স পয়েন্ট পাইছে, যেটা এক হাজার। আর এখানে তার লেভেল আপ হয়ে লেভেল ফাইভে চলে গেছে। আর এখানে ইনস্ট্যান্ট ডানজনটা এখানে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। তারপর এখানে তার মানে রেওয়ার্ডগুলো এখানে দেওয়া শুরু হবে। তো এটা একটা ব্রোঞ্জ লেভেলের একটা চেস্ট পাইছে, যেটা মানে লোয়ার টিয়ার। তো লিনিয়ার সামনে নোটিফিকেশন আসছে আর বলতেছে সব হিডেন অবজেক্টগুলো এখানে কমপ্লিট করা হয়ে গেছে। আর এখানে মানে তার কোনো ক্ষতি ছাড়াই সব নেকড়েগুলোকে এখানে মেরে ফেলছে, নেকড়ে কিংকে এখানে সে মেরে ফেলেছে। তো তার মানে লেভেল রেটিং লেভেলগুলো এখানে আপগ্রেড হয়ে triple S S S rating পাইছে। তো এইসব আর কি বলতেছে। আর এখানে ট্রেজার চেস্টের ভিতরে অ্যাডভান্সড টিয়ার নামে একটা স্কিল মানে পাইছে আর কি। তো এরপর লিনি বলতেছে যদি এমন হতো যে আমার হিলিং অ্যাবিলিটিটা যদি এখানে কোনো মানে অ্যাটাকিং স্কিলের ভিতরে যদি না পড়তো তাহলে হয়তো বা আমি এখানে এস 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 রেটিং অর্জন করতে পারতাম না। তো সবার সামনে একটা নোটিফিকেশন আসছে আর বলতেছে একটা স্টুডেন্ট এখানে কমপ্লিট করে ফেলেছে ইস্টার্ন ওল্ড ফরেস্ট, যেটা অ্যাচিভমেন্ট করছে হিডেন বসকে মারার পর এখানে এস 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 মানে রেটিং পাইছে। তো এরপর একটা ছেলে এখানে পাগলের মতন হয়ে বলতেছে যে এই ছেলেটা কে যে এখানে এই এস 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 রেটিংটা পাইছে, যে এখানে তার ট্যালেন্টটা কী রকম হতে পারে। তো সবাই আর কি এসব সম্পর্কে জানতে চায়। আর এখানে একটা মেয়ে বলতেছে যে আমি এখানে একজনের সাক্ষী হয়েছি এই হিস্টোরির, যে এখানে একটা শক্তিশালী ছেলেকে এখানে আমাদের সামনে আসছে। তো এরপর হেডমাস্টার তো আরও বেশি পাগল হয়ে গেছে আর বলতেছে আমি এটা বিশ্বাস করতে পারতেছি না যে এখানে কেউ এখানে এস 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 রেটিং পাইছে এই ফার্স্ট মানে বিগিনিং ট্রায়ালে। আর এখানে সেই ইনস্ট্যান্ট লেভেল মানে ইনস্ট্যান্টের ভিতরে আমার শুধু একটা লোকেরই শখ মানে আছে যে লিনিয়ে, তো লিনিয়েই হতে পারে এখানে সেই অ্যাচিভমেন্টটা করছে যে এখানে উলফ মানে কিংকে এখানে যে চ্যালেঞ্জ করছে হিডেন বসকে। তো এরপর যেই লোকটা এখানে পিছনে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতো সেই লোকটা এখানে বলতেছে যে এই কে এটা যে এখানে এরকম এস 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 ট্যালেন্টটা পাইছে। আর এখানে কিভাবে সম্ভব সোলোতে যে এখানে কোনো প্রকার ড্যামেজ ছাড়াই এখানে এস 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 ট্যালেন্ট পেয়ে গেল, তো এটা তো অসম্ভব। এরপরে এখানে সুমোমোকে দেখানো হয়, সেও এখানে অবাক হয়ে গেছে কি আমাদের ক্লাস থেকে এখানে এস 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 লেভেলে এখানে অ্যাচিভমেন্ট করছে, আর এখানে আমি তো শুধু এ লেভেল অ্যাচিভমেন্ট করছি, এ গ্রেড। তো এখানে এই এ গ্রেডটা অর্জন করতে গিয়ে আমি অনেক ডেঞ্জারের ভিতর পড়ে গেছিলাম, তো সেই জন্য আমি আর বেশি করতে পারিনি। তো এই এস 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 লেভেলের এই মাস্টারটা আসলে কে, সে এখানে কি আমাদের ক্লাস থেকে এসেছে? তো সুমোমো বলতেছে আমি এখানে চিন্তিত যে এখানে লিনিয়ে কি করতেছে ডানজনের ভিতরে। তো লিনিয়ে বলতেছে ঠিক আছে, আমি আজকে অনেক লাকি ছিলাম বলে এগুলো পেয়েছি। তো এরপর ওপেন the chest বলে এখানে চেস্টটাকে ওপেন করতেছে যেটা ট্রেজার পাইছিল। তো লিনিয়ার সামনে স্ট্যাটাস উইন্ডোজ আসছে আর এখানে বলতেছে যে এই স্কিল বুকের নাম হচ্ছে ডিভাইন হিলিং। তো এই ডিভাইন হিলিং স্কিল বুকটা পাইছে একটা, আর এখানে কিছু মানে অ্যাট্রিবিউট অ্যাট্রিবিউট পয়েন্ট পাইছে যেটা পাঁচটা ফ্রি পাইছে। পাঁচটা ফ্রি পাওয়ার পর এখানে একটা ইকুইপমেন্ট পাইছে যেটা শ্যাডো ডিগার নামে। তো এরপর সেই মানে স্কিলগুলো এখানে দেখতেছে তার স্ট্যাটাস উইন্ডোজ দিয়ে যে কি কি পাইছে। তারপরে এখানে তার স্ট্যাটাস উইন্ডোতে এখানে ট্রিগার সম্পর্কে জানতেছে যেটা একটা শ্যাডো ট্রিগার, আর এখানে ইনক্রিজ করতে পারে ওয়ারিয়র অ্যাটাককে পঞ্চাশ পয়েন্টের বেশি ইনক্রিজ করতে পারে, আর এখানে এক হিটে এখানে অনেক টেন পয়েন্ট আর কি কমায় দিতে পারে, অ্যাটাকিং পাওয়ার এখানে বাড়াতে পারে আর কি। তো পাঁচ পার্সেন্ট চান্স আছে যে এটার ইনফ্লেক্ট এখানে অ্যানিমির ব্লিডিং হতে পারে অনেক বেশি। তো এক কথায় বলা যায় এটা একটা অ্যাসাসিন ড্যাগার। তো লিনিয়ে এখানে তার স্কিল বুক থেকে স্কিলগুলো লার্ন করতেছে। তো এরপরে এখানে স্কিল বুক পড়তেছে আর এখানে বলতেছে যে রিভার্স ডিভাইন হিলিং। তো এটা ক্যাটাস্ট্রফি ডিসেন্টের জন্য এখানে লেভেল ওয়ান অ্যাক্টিভ স্কিল এখানে class all enemies within a four মানে টেন মিটার্স পর্যন্ত এটা কাজ করবে। আর এখানে কিছু ইভিল এনার্জি বের হচ্ছে, তো এই ইভিল এনার্জি এখানে একশো এইচপি পয়েন্ট থাকবে তার মানে তো এখানে মানা পয়েন্ট এখানে ফুরাবে পঁয়তাল্লিশ পয়েন্ট, আর এখানে টেন সেকেন্ড পর্যন্ত থাকবে এই ইফেক্টটা। আর এখানে ব্লাড লস ইফেক্ট হবে যেটাতে ব্লাড লস হয়ে এখানে এনিমিগুলো মরে যাবে। তো লিনিয়া এখানে বলতেছে যদি এটার কুলডাউনের সময়টা অনেক বেশি সময় কিন্তু অনেক মানাও খরচ হয়, তবে এটা খুব কম সমস্যা, এটা খুব একটা বড় সমস্যা না। তো এরপর লিনিয়া এখানে বলতেছে যে এই অ্যাটাকটা এখানে অনেক বেশি পাওয়ারফুল, আর এখানে টেন মিটার পর্যন্ত এখানে যেতে পারে এই অ্যাটাকটা। আর এখানে চারপাশে যদি উলফগুলো আমাকে ঘিরে ধরে তাহলে সেই সময় এখানে আমার জন্য এটা ফাইনাল অ্যাটাকের মতন ব্যবহার করতে হবে।
তো লিনিয়ে এখানে বলতেছে যে এই স্বচ্ছতার সাথে মিলিত এটি ত্রুটিগুলির জন্য ক্ষতিপূরণ দেয়, সীমাহীন কুলডাউন সহ শক্তিশালী শ্রেণীকে অতিক্রম করে এনেছে এই মেজটা। তো এই মেজে পাওয়ার অনেক বেশি বেড়ে গেছে, তাই বলতেছে আমার যে মেজ ট্যালেন্টটা ছিল। তো এরপর লিনিয়ে বলতেছে এই ডেগারটা যেহেতু আমার কোনো কাজের না, তো সেই জন্য এখানে আমি এগুলোকে এখানে বিক্রি করব। তো বিক্রি করে এখানে আমার টাকা হবে অনেক, আর এখানে আঙ্কেল আর আন্টি যে আমার জন্য এত কিছু করেছে তার এখানে সেই খরচগুলো আমি পরিশোধ করতে পারবো। তো এরপর লিনিয়ে বলতেছে যে আমি যে পাঁচটা ফ্রি অ্যাট্রিবিউট পয়েন্ট পাইছি এটাই হচ্ছে রিয়েল প্রফিট। তো এটা অনেক রেয়ার, তো সেই জন্য এটা খুব কমই পাওয়া যায় এই পয়েন্টগুলো। তো এই অ্যাট্রিবিউট পয়েন্টগুলো পাওয়া যায় হচ্ছে যে সব জায়গায়, যে এখানে লেভেল আপ করলে পরে এখানে অ্যাট্রিবিউট পয়েন্ট দেবে টু পয়েন্ট, আর এখানে আনলকিং চেস্ট, আর এখানে বিভিন্ন হিডেন বসগুলোকে মারলে পরে, আর এখানে বিভিন্ন রিয়েলম ইনস্ট্যান্ট রিয়েলমগুলোকে এখানে ক্লিয়ার করার কারণে এখানে এই অ্যাট্রিবিউট পয়েন্টগুলোকে দেওয়া হয়। এরপর লিনিয়ে বলতেছে যদি কেউ এখানে ইনস্ট্যান্ট ডানজনগুলোকে এখানে পুরো মানে ক্লিয়ার করার পর যদি এস লেভেলের ট্যালেন্টের ভিতরে যদি পৌঁছাতে না পারে তাহলে তার অ্যাট্রিবিউট পুরস্কার এখানে দেওয়া হবে না। আর যদি কেউ এখানে এস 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 মানে ট্রিপল এস লেভেলে এখানে অ্যাচিভমেন্ট করলে পরে এখানে তাকে ফাইভ পয়েন্ট এক্সট্রা পয়েন্ট দেওয়া হবে। তো লিনিয়ে বলতেছে যে এখানে যতগুলো অ্যাট্রিবিউট পয়েন্ট আছে সবগুলো এখানে ইন্টেলিজেন্সের ভিতরে অ্যাড করতে বলতেছে। আর বলতেছে আজ থেকে আমি লিনিয়ে সবচেয়ে বেশি এখানে ম্যাজিক হেল কাস্ট করব, আর এখানে সবচেয়ে বেশি ডেঞ্জারাস প্রিস্ট হিসেবে দেখাবো সবাইকে। হ্যালো ফ্রেন্ডস, তো ভিডিওটা আজকে পর্যন্তই। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই যাইতে যাইতে লাইকটাও করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা আগের চ্যাপ্টারগুলো দেখেনি অবশ্যই Playlist থেকে যে দেখে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।
তো হ্যালো ফ্রেন্ডস, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের এস আর মাঙ্গা এক্সপ্লেনেশন চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, অল করে দেবেন, ঠিক আছে?